প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে বিশাল ব্যবধানে হারল টাইগাররা। পাত্তাই পেল না ভারতীয় ব্যাটিং বোলারদের কাছে। এমন লজ্জাজনক হারে ক্ষুব্ধ সমর্থকরা। গতকাল ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটি শুরু হয় রাত 8টা 30 মিনিটে। টস জিতে ব্যাট করতে সিদ্ধান্ত নেয় ভারত। ব্যাট করতে নেমে টাইগার বোলারদের তুলোধুনো করে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 182 রান করে ভারত। জবাবে পরে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারিয়ে পথে বসে টাইগাররা। শেষমেশ মাহমুদুল্লাহর জন্য কিছুটা সম্মানজনক স্কোর করে বাংলাদেশ। 20 ওভার শেষে 9 উইকেটে হারিয়ে মাত্র 122 রান করে টাইগাররা। 60 রানের বিশাল ব্যবধানে হারে ভারতের কাছে। প্রস্তুতি ম্যাচে আবারও টাইগাররা বাজে বোলিং, ব্যাটিং ব্যর্থতায় হারল। এমন হারে ক্ষুব্ধ বিসিবি। অনেকের প্রশ্ন উঠেছে, বারবার ব্যাটিং ব্যর্থতায় ভরাডুবি করছে টাইগাররা, তাহলে বিশ্বকাপেই বা কেমন উপহার দেবে টাইগাররা? দর্শক, বিশ্বকাপে যদি এমন ব্যাটিং ব্যর্থতায় পরিচয় দেয়, তাহলে প্রথম রাউন্ডেই বিদায় নেওয়ার সম্ভাবনা আছে টাইগারদের। আজ শুরু হয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসরের। দর্শক, বাংলাদেশের এমন পারফর্ম বিশ্বকাপে কেমনই বা উপহার দেবে আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।